Hello everyone, welcome back to my another vlog. তো সকলকে জানাই শুভ রাখী পূর্ণিমার অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। তো আজকে যেহেতু রাখী পূর্ণিমা, আর আমি আজকে যাব অনেক জায়গায় অনেক কাউকে রাখি পরাতে। তো চলো সবার আগে রাখি পরাবো আমি আমার ভগবানকে। তো আগে আমি স্নানটা করে আসি, তারপর তোমাদের সাথে কথা বলবো আর কি কি করব, কার কার জন্য কি কি গিফট কিনেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ দেখতে থাকো।
তো বন্ধুরা, ফাইনালি আমি স্নান করে চলে এসেছি। আর আমি এখন আগে পুজো করে নিয়ে ঠাকুর, যে তিনজন ঠাকুরকে, যে তিন ভগবানকে আমি রাখি পরাবো সেগুলোরই জোগাড়যন্ত্র করছি। তো তো দেখতেই পাচ্ছ আমি এখানে এই ওং লেখা রাখিগুলো কিনেছি। তো চলো এবার পুজো টুজো করে ঠাকুরদের রাখিগুলো পরিয়ে দিই।
তো দেখো আমি সব ঠাকুরদের ফুল, মিষ্টি, প্রসাদ সব দিয়ে দিয়েছি। এবার আমি রাখি পরাবো আমার বজরংবলীকে, আমার কৃষ্ণ ঠাকুরকে আর আমার গণপতি বাপ্পাকে। তো চলো রাখিটা পরিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর এ দেখো এখানে আমি রাখিগুলো খুলে রেখেছি পরপর করে, যাতে পরানোর সময় টাইম ওয়েস্ট না হয়। আর তোমরা কারা আজকের দিনটা কীভাবে সে সেলিব্রেট করছো প্লিজ কমেন্ট করে আমাকে জানাও।
দেখো আমি বজরংবলীকে রাখি পরিয়ে দিয়েছি, আর কি সুন্দর লাগছে দেখতে বজরংবলীর হাতটা।
আর দেখো এখানে আমি গণপতি বাপ্পার হাতেও রাখি পরিয়ে দিয়েছি, আর এদিকে কৃষ্ণ ঠাকুরের হাতেও রাখি পরিয়ে দিয়েছি। সবার ডান হাতেই রাখি পরিয়েছি, যেহেতু ছেলেদের ডান হাতেই রাখি পরায়।
তো দেখতেই পেলে আমি সবাইকে রাখি পরিয়ে দিয়েছি। এবার বাকি পুজোটা করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো তোমরা তো দেখলে আমি সব ঠাকুরের পুজো কিরম করে দিলাম। তো এরপর আসছে আমি আমার ভাইদের জন্য, মানে ভাই বা দাদা বা আমার নাতি, মানে শুনতে অবাক লাগলেও গুবলু, যে পাশের বাড়িতে সহেলির ছেলে আছে গুবলু, ও তো সম্পর্কে আমার নাতি হয়, কারণ সহেলি আমাকে পিসি বলে, কিন্তু ও আমাকে তিন্নি পাই ডাকে, ও যা ডাকবে তাতেই আমি খুশি। তো ওর জন্য আমি কি কি রাখি, কি কি গিফট কিনেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখিয়ে দিই। দেখো এখানে এই ওং লেখা রাখিটা আমি, ও তো ছোট, ও বেশি বড়দের মতো রাখি পরলে ওর হাতে মানাবে না, সেই জন্য গুবলুর জন্য নিয়েছি এই ওং লেখা রাখিটা, যেরকম ঠাকুরদেরকেও দিয়েছি সেরকমভাবে ওর জন্য একটা কিনে নিয়েছি। আর আমার ডিপলু দাদা আর মানে সোনা কাকুর ছেলে আর মাসির ছেলে টুবানের জন্য নিয়েছি এই রাখিগুলো। ওরা ওদের হাতে এগুলো ভালো মানাবে বলে আমার মনে হলো, আর সুন্দর লাগছিলো দেখতে। এখন তো সেই ধাবড়া ধাবড়া ফুল রাখি কেউ পরে না। তো চলো এগুলো তো দেখে দিলাম।
এবার দেখাই আমি কি কি গিফট কিনেছি কার কার জন্য। তো দেখো এই একটা জাস্ট সিম্পল একটা টি শার্ট কিনেছি, এটা ডিপলু দাদার জন্য। আর
আর এটা কিনেছি আমার মাসির ছেলে টুবানের জন্য। এটা একটা হাফ শার্ট, এটা কটন বেসড, গরমের জন্য পরে বেশ ভালো, তো সেই জন্য মনে হলো এটাই কিনি। আর এটা কীরকম দেখতে, পুরোটা কেমন লাগছে সেটা মাসির বাড়ি গিয়েই তোমাদের দেখাবো।
আর এটা আমার ভুলু দাদার জন্য একটা হাফ টি শার্ট, এটাও খুলে পরে দেখাবো। ও যখন সোদপুরে এখানে আসবে, ও রাখিটা রাখা রইলো, তোলা রইলো, তো ও আসলে পরে তখন একটা ছোট ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো এই কালারটাও আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্য আমি ওর জন্য এবার এই টি শার্টটাই কিনলাম। তো আমি আমার দাদাকে তো সেই দাদার বিয়ের সময়, বিয়ের পর পর দু তিন বছর রাখি পাঠাতাম, তারপর আর পাঠানো হয়নি। আর তারপর গত বছর আমি রাখি পরেছিলাম, তোমরা হয়তো যারা আমার পুরনো ভিডিও দেখো বা ফেসবুকে কানেক্টেড আছো তারা দেখেছো। আর তো এই বছর তো আমি রাখি পরাতে পারিনি, কারণ দাদা কিছুদিন আগে এসেই ঘুরে গেছে। আর সেই জন্য আমি আজকে ওকে ফোন করে রাখি পূর্ণিমার শুভেচ্ছা দিয়েছি, প্রণাম জানিয়েছি। তো চলো এখন আমি রেডি হব, রেডি হয়ে যাব সোনা কাকুর বাড়িতে দীপু দাদাকে রাখি পরাতে। আর যেহেতু ও ক্যামেরার সামনে আসতে চায় না, অনেকেই আছে যারা ক্যামেরা কনসাস হয়, হয়তো ভিডিওতে আসতে চায় না বা ফটো তুলতে চায় না, তাই জন্য আমি জোর করব না। সেই জন্য তোমাকে তোমাদেরকে আগেই দেখিয়ে দিলাম যে আমি দীপু দাদার জন্য কোন রাখিটা কিনেছি আর কি গিফট কিনেছি, কারণ ওখানে গিয়ে দেখানো পসিবল নয়। তো চলো রেডি হয়ে নিই, তারপর কথা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি দমদমে চলে এসেছি মাসির বাড়িতে, আর আমার কোলে বসে আছে কে? কে তুমি কে বলো তো তুমি সবাইকে, তুমি কে?
আমি হলো মিঠাই, আমি পিন্নি মিঠাই।
মিঠাই। বলে আমি পিন্ডির মিঠাই। আর তুমি এখন রাখি পরাবে দাদাকে আর গোপু দাদাকে। আমি কাকে রাখি পরাবো সবাইকে একটু বলে দাও তো।
পাপাকে।
হ্যাঁ, আমি ওর পাপাকে মানে টুবানকে রাখি পরাবো। তো টুবান ফাইনাল এখন গেছে স্নান করতে অনেক গোতানোর পর। তো এখন আমি আর মিঠাই একটু খেলো খেলো করছি। আর তোমাকে পিন্নি কি দিয়েছে দেখিয়ে দাও সবাইকে। ডি এক দুটো চকলেট মিল্কি বার।
দুটো Mickey ball.
হ্যাঁ, তো দেখতে থাকো তোমরা, আমরা আরও কি কি করি, কিভাবে রাখি পরাই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ বলো like, share and subscribe করতে ভুলো না কিন্তু।
Like, share and subscribe করতে ভুলো না কিন্তু।
তো টাটা করে দাও এখন, আবার একটু বাদে দেখা করছি।
আবার একটু বাদে দেখা করছি।
তো এখন সবার আগে মিঠাই স্নান করে চলে এসেছে, আর ও এখন রাখি পরাবে ওর ঠাকুর দাদাকে, মানে ওর দাদাকে। আর যেহেতু ও ছোট, রাখি পরাতে পারবে না, সেই জন্য ওই টুবান রাখিটা ধরে বেঁধে দিচ্ছে। তো দেখো ওর অবস্থা, ও কি করতে চাইছে নিজেই বুঝতে পারছিল না। একবার ক্যামেরার দিকে তাকাচ্ছে, একবার রাখি ধরছে। তো রাখি তো পরানো হয়ে গেছে ওর দাদাকে। এবার দাদা ওকে আশীর্বাদ করে দিচ্ছে, আশীর্বাদ করে দিচ্ছে। ও আবার, ও যেহেতু পাঁচ বছর বয়স হয়নি তাই ও পায়ে ধরে নমস্কার করেনি, ও হাত জোর করে নমস্কার করতে বলেছে ওকে। আর ও ওর জন্য পছন্দের একটা রাখি নিয়ে এসেছিলো, যেটা ভুলবশত রাখিটা হাত থেকে খুলে গেছিলো, যাই হোক ওর মনটা খারাপ ছিল। তারপর দাদা একটা লিফাফা দিয়ে দিল, তার মধ্যে কী আছে সেটা তো ওই জানে। তারপর দাদার জন্য ও এনেছে মিষ্টি। নর্মালিতে ও মিষ্টি খায় না, কিন্তু আজকে রাখি বলে দাদা ভালোবেসে দিয়েছে বলে টুক করে একটুখানি মিষ্টি খেয়ে নিয়েছে।
এমনি পেঁচিয়ে দাও শুধু।
ছেড়ে দে তুই টুকটুক, দাদা বাবাকে ধরতে দে, তারপর তুই বাবা
এবার দাদাকে
ধরো।
সামনেটা ওটা সামনে দিয়ে, ওটা পুরোটা না, এমনি সাইডে একটুখানি ওটাই উল্টো, ওটা সামনের দিকে পরে দড়িটা পেছন দিকে
হবে, ছোট হয়ে যাবে তো। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
নে ধর ধর, তুই ধরে থাক, একটু বোঝা যাবে না।
ঢুকিয়ে দাও। ব্যাস
এই তো,
নম নম বাবা, টুকটুককে আর বলতে হবে।
ব্যাস। এবারে না ওই যে ওই যে ছোট ওই যে ছোট প্লেটটা গোপালকে, ছোট প্লেটটা গোপালকে দাও। গোপাল ছোট প্লেটটা, ছোট প্লেট কোনটা, ওইটা গোপালকে
ওই যে ওই যে ঠাকুরের, হ্যাঁ
আস্তে আস্তে যেন না পড়ে।
দাও।
হ্যাঁ বলো, খাবে কিন্তু, বলো খাবে।
আর এটা দাদাকে দাও।
এই না, এটা দাদাকে
দাদাকে বলো একটুখানি ওটাকে এগিয়ে দে, না পড়ে যাবে।
দাও, তোমার দাদা।
ছবিটা একটু ইয়ে করে দে।
তুমি খাও।
হ্যাঁ ওইখানে এবার ওই যে নম করো, হাত জোর করে নমস্কার করো।
বাবা,
এমনি সামনে হাত।
এবার আমি আর টুলু রাখি পরাবো, তাই আমাদের থালাটা সাজিয়ে নিলাম। তো এখন টুলু পরাচ্ছে টুবানকে রাখি। সুন্দর রাখি নিয়ে এসে আমিও ভেবেছিলাম এর থেকে বড় একটা চাকতি বানবো টুবানের জন্য, কিন্তু পাইনি দুর্ভাগ্যক্রমে।
ও প্রত্যেকবারই ছোট ছোট আনে, ও বড়দাই বলছে এই ছোট ছোট আনবি না, বড় আনবি এবার। এই বড়দাই এলো না এবার।
একটু দেখা,
দেখি দাঁড়া পাতা
বেঁধে দে ওরা।
ওই যে ধুন ধান দুব্বটা প্লেটে ওটা দিয়ে দাও,
ধান দুব্বা কোথায়?
ওকে দে, তুফান দিয়ে দে মাথায়, টুকটুলু
ওটা তো রেখেছি ওই জন্য।
ও দেখ পাপা আশীর্বাদ করছে, দেখেছিস?
টুকটুককে দিয়ে দে।
বড়রা আশীর্বাদ করে, তুই দাদাইকে দাদাকে আশীর্বাদ করতে যাচ্ছিলিস। পুরো
তুই একটু টুলু টুকটুক দে তুফানের হাতে দে।
একটু সামনে আয়, ভিডিওর সামনে।
Give and take.
বলে গিভ অ্যান্ড টেক পলিসি।
এই দুটো রাখি বানাচ্ছিস?
আমাদের আমার আর দুটো বোন না, পাপার।
আর ও টুকটুকে দই আছে, ও পরে যখন খাওয়াবে খাইও।
আর খাবো না।
আর পাচ্ছ না এখন খেতে?
দেখো আমরা দুই বোন কত সুন্দর সুন্দর রাখি পরিয়েছি।
ওটা ওটা আলাদা আলাদা। এ রাখি পূর্ণিমা, হ্যাঁ
মিষ্টি দিতে ভুলে গেছি, তাই এখন মিষ্টি দিচ্ছি। এই যেমন মিষ্টি নিয়ে বসে আছে। খুলে কেমন হয়েছে দেখা দর্শকদের।
আচ্ছা দেখবে পরে, তোরটা দিয়ে দে, আবার রাখি পরে দেখবে।
দাঁড়া, ওটা আমি পরে ক্যাপচার করবো।
Thank you.
দেখ একটু, মানে জামাটা তোর হবে তো পুরোটা, মানে গায়ে হবে তো? হ্যাঁ।
এই এটা মাসা, দেখি হাত ঘোরাও, হাত ঘোরাও।
একটু এদিকে তাকা, একটু হাসি দে এদিকে তাকিয়ে।
না না আর পড়ে যাবে না।
হয়ে গেছে, আর হাসতে হবে না, হয়ে গেছে হয়ে গেছে, আর দাঁত বার করতে হবে না।
দেখো ঠিক আছে, হাতে লাগছে না তো?
যে ঘুরিয়ে দেখা, একটু দেখা, এটা
বাবা, এটা কি মাশা?
দাঁড়াও,
ধরিস না, ওটা ধরলে আবার খুলে পড়ে যাবে। দেখা একটু সবাইকে হাতটা দেখা।
এটা মাশা না এটা ভুতিয়া পাশা? খুব সুন্দর।
খাও তাহলে পরে খাবে।
কে দিয়েছে রে লাড্ডুটা একটু বল। ও বাবা, ও বাবা, কে দিয়েছে রে হেয়ার ব্যান্ডটা? বাবা লাড্ডুতে।
এইটা পরে কি ফিফটিন্থ আগস্টে নাচতে যাবে স্কুলে?
হ্যাঁ, তো এখন টুবান টিফিন করছে, দু থালা মিষ্টি দিয়ে।
খাবে মিষ্টি? তাহলে বিকেলে তাহলে রেখে দিই।
সো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, আর তোমরা তো দেখলেই ওখানে আমরা কতটা মজা করেছি, মিঠাই কতটা মজা করেছে। আর এবার দেখানোর পালা যে আমাদেরকে কি গিফট দিয়েছিল। চকলেটটা তো তোমরা দেখেইছিল, বাট ওই প্যাকেটের মধ্যে বডি স্প্রে টাইপের একটা আন্দাজ করছিলাম কি গিফট, সেটা তোমাদের দেখানোর পালা। তো দেখো এই সিল্কটা দিয়েছে টুবান, আমাকে আর টুলুকে সেম গিফটই দিয়েছে, হয়তো বডি স্প্রের ফ্লেভারটা আলাদা হতে পারে। তো এইটা একটা দিয়েছি, আর এবার বডি স্প্রেটা দেখাই। তো এটা দিয়েছে ফগের এই পার্পেল কালারে, এটার গন্ধটা জাস্ট অসাম, মানে একটুখানি স্প্রে করলেই অনেকক্ষণ স্মেলটা লং লাস্টিং হয়। তো এটা তো আমার ফেভারিট ছিল। আর ও মানে ও আমাকে এত বডি স্প্রে দিয়েছে যে আমার আর বডি স্প্রে কিনতে হয় না। তো তো দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর দুপুরবেলায় অঙ্কিতা বানিয়েছিল বাসন্তী পোলাও আর মানে চিকেন কষা। ওটার আর ভিডিও নেওয়া হয়নি, কারণ তখন সত্যি কথা বলতে প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই খিদের তাড়নায় আমি খেয়ে নিয়েছিলাম, ওটার আর ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে একটা নতুন ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। আর আমার চ্যানেলকে please like, share and subscribe করতে ভুলো না, নাহলে কিন্তু নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ তোমরা পাবে না। আর খুব তাড়াতাড়ি আসছে হেয়ার কেয়ারের ওপর একটা দারুণ ভিডিও। আমাদের চুলকে, আমাদের চুল যেরকম এত পড়ে এত ঝরে, তার সব কিছুর সমাধান নিয়ে আমি আসি তোমাদের সাথে কথা বলতে খুব তাড়াতাড়ি। খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ব্লগ আসছে। তো চলো দেখা হচ্ছে খুব শিগগিরই, ততক্ষণ ভালো থেকো। Love you all, good night, bye.